নেমে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াত করলে পারে, আল্লাহ পাকের কোরআন তিলাওয়াত যদি করা হয় তখন পরে রহমত ঝরে যায়, আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা আসে। আর বলো আজকে গোবিন্দ পাড়ার গ্রামে এই জায়গায় ছোট ছোট বাচ্চারাও আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তানেরাও আসার পরে যখন কোরআন তেলাওয়াত করবে, বলো আল্লাহ পাকের ফারিস্তারা আসবে না আসবে না? এ বাবা, তাহলে ওই গ্রামে কোনো সময় রহমত ছাড়া জহমত আসতে পারে না। এই বাবা, একটা বাচ্চাকে যখন আপনি একটা যখন কেতাব দিবে না, আরবি কেতাব যখন আপনি ধরাইয়া দিবে না, একটা বাগদাদি কায়দা যখন ধরাইয়া দিবে না, ও বাচ্চাটা দলতে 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 ওই সময় খেলাধুলা করতে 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 পড়তে আরম্ভ করে। বলো আপনার ঘরের আর একটা সন্তানকে যদি একটা বাংলা কিতাব যদি দেওয়া হয়, বুঝতে পারছেন কিছু বোঝা যাচ্ছে বাপ? হ্যাঁ, একটা বাংলা বই যদি আপনি দেন ওকে, ইংরেজি বই দেন, ইতিহাসের বই দেন, আপনি ভূগোল দেন, আপনি ম্যাথামেটিক অঙ্কের বই দেন, যদি আপনি দেন তো আচ্ছা বলুন তো ওই ছেলেটা হেলাধুলা করে? হ্যাঁ, হেলাধুলা করে? হেলাধুলা করে না। আর ওই ছেলেটার কাছ থেকে আপনি বাংলা বইটা নেওয়ার পরে একটি আরবি বই যদি আপনি ধরিয়ে দেন হাতে, দিয়ে বলো বাবু তুমি পড়তে আরম্ভ করো, আচ্ছা বলো তো ওই ছেলেটা দলতে আরম্ভ করে না করে না? হ্যাঁ, আচ্ছা যে ছেলেটা বাংলা বই পড়লো ওই বাচ্চাটা হিলাদুলা করলো না, কিন্তু যখন আপনি ওকে একটা আরবি বই দিলেন, আরবি কিতাব যখন আপনি দিলেন, তখনই হিলাদুলা করতে আরম্ভ করলো। আচ্ছা বলুন তার কারণটা কি? তার কারণ হলো এটাই, যখন ওই ছেলেটাকে একটি আপনি আরবি বই দিয়ে দেন, কিতাব যখন আপনি দেন, তো সুবহানাল্লাহ আল্লাহ পাকের রহমত আসে, আর রহমতের ফারিস্তারা এসে ওই বাচ্চাটাকে দোলা দিতে থাকে। জোরে বলেন আর একটু মহব্বতে বাপ। আর আজকাল বর্তমান জামানায় যদি আপনার ঘরে আমার ঘরের সন্তানেরা যদি আছে, ওই সন্তান যদি কাঁদে তাহলে মা বলবে বেটা চুপ, তাও যদি কাঁদে কি করবে? টাস করে ঘর থেকে নিয়ে আসার পরে একটা অ্যান্ড্রয়েড মোবাইল, টাচ মোবাইল নিয়ে আসার পরে বলে দেখ যত পারবি আর কাঁদা বন্ধ কর, ঝামেলা শেষ, তাই না?
কিছুদিন কিন্তু বাপ খুব রটলো, কি বলেন তো, খুব ভাইরাল হলো। বড় ছোট, বুড়া বুড়ি, জোয়ান যুবক যুবতী যত যা আছে সবাই কিন্তু ওটা নিয়ে পাগল হলো। কি পাগল হলো বাপ? বাচ্চা যখন চোপে না মায়ের কোলে, বলে বের কর, বলে কি? কাঁচা বাদাম বাবা, কাঁচা বাদাম, তাই না? হাতে বালা পায়ে তোড়া, সেটি গলেছেন নিয়ে যাবেন সমান সমান। বাচ্চা দেখছে ভালো জিনিস তো, আর কান্না থাম, চুপবে না, চুপবে না। মায়েরা কোলে কিনতে নেওয়ার পরে এইটাই শিখাই, বলে শিখে দে এবার কাঁচা বাদাম। খুব ভাইরাল হলো। কিন্তু মা, আজকে আমার ওই ছেলেটাকে যদি আমি বলি যে বাবা এটার উল্টোটা যদি শেখাই, তো কি শেখাবো? কোরআন কোরআন বাবা, কোরআন কোরআন, কোরআন কোরআন বাবা, কোরআন কোরআন, আমার কাছে আছে আল্লাহর কোরআন। জোরে বলো, আমার কাছে আছে আল্লাহর কোরআন। কোরআন কোরআন বাবু, কোরআন কোরআন। আপনার ছেলে যদি থাকে একটা বাড়িতে, তাহলে ছেলেটাকে দিবে না আপনি মাদ্রাসাতে। জোরে বলে না। আপনার ছেলে যদি থাকে বাড়িতে, ছেলেটাকে দিয়ে দিবেন আপনি মাদ্রাসাতে, শিখিবে ছেলেটা আল্লাহর কোরআন। কোরআন কোরআন দাদা, কোরআন কোরআন, আমার কাছে আছে শুধু আল্লাহর কোরআন। কোরআন পড়িলে পারে, কোরআন পড়িলে পারে, এক হাক হরফে নেকি হয় 10 10 নেকি পাওয়া যায়। কোরআন পড়লে পারে এক এক হরফে 10 10 নেকি পাওয়া যায়। ওই কোরআন পড়লে পারে স্বয়ং দয়া করে রহমান। কোরআন কোরআন বাবা, কোরআন কোরআন, আমার কাছে আছে আল্লাহর কোরআন।
আমার আল্লাহ তাআলা বলেন, আবার এসা শুনে রাখে দাও, জেনে রেখে দাও, ওই যে বাচ্চাটাকে যখন পড়তে বলা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম দিয়ে যখন শুরু করা হলো, আল্লাহর নাম দিয়ে যখন পড়তে আরম্ভ করা হলো, ওই সময় আল্লাহর নাম যখন নাই, আমার আল্লাহ তাআলা বলিল, এ আমার মালাইকা ফারিস্তারা, ও আমার মালাইকা ফারিস্তা, দেখো দেখো, ওই যে বাচ্চাটা বারবার মুখে উচ্চারণ করে আর রহমানের নামটা নাই, রহমানের নাম উচ্চারণ করে। আমি আল্লাহ, আমার এক নাম হলো রহমান আর এক নাম হলো রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা বলো, আমার আল্লাহ বলেন আমার নাম হলো রহমান, আমি আল্লাহ তাআলা বান্দার উপরে আমি আল্লাহ দয়া করি। আমার আল্লাহ বলেন, এ আমার মালাইকা ফারিস্তা দেখো, ওই বান্দা ছোট্ট বাচ্চাটা এমন ভাবে রহমানের নাম নিতে আছে, রহমানের নাম নাই, আমি আল্লাহ তাআলা হলাম রহমান রহিম, আমি আল্লাহ দয়ালু দাতা। ওই বান্দার ওই বাচ্চা যদি কেউ দুনিয়া ছেড়ে যদি আজকে এই জগৎ থেকে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে ওই বাচ্চাটা যদি কেউ কবরে শুয়ে থাকে।
নাসিরুদ্দিন বাবা, বড় আম্মা, দাদু দাদির নামে 5050 টাকা দান। একটু
আচ্ছা, নাসিরুদ্দিন সাহেব দাদা দাদির নামে
আর বাবা, বড় আম্মা পাগল অবস্থায় চলে গেছেন।
আর বাবা, বড় আম্মা আচ্ছা জি, সুবহানাল্লাহ, দুয়ার জন্য বলেছেন তাই তো? কত টাকা দিয়েছেন?
5050 টাকা।
5050 টাকা তিনি দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করে নাও। যিনারা কবরস্থ হয়ে গেছেন, তিনার উদ্দেশ্য নিয়ে দান করেছেন, আল্লাহ তার কবরকে আল্লাহ তুমি গুলজার বানিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সৈফুদ্দিন সাহেব এক বস্তা সিমেন্ট দিয়েছেন আর 100 টাকা নগদ দিয়েছেন। একবার দোয়া করেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানি জুদি আল কারাম আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া উম্মি সাল্লিম। যখন নিতে আসি তখন চলে যাও, দেখো ওই কবরে কেউ শুয়ে আছে কিনা দেখো, ওই বান্দার কবরবাসী কেউ হয়ে আছে কিনা দেখো। মালাইকা ফারিস্তারা বলে, ও আল্লাহ তাআলা, ও গো রব্বুল আলামিন, দেখা গেল সব জায়গা খুঁজে খুঁজে দেখা যায় ওই বাচ্চাটা আব্বা কবরে শুয়ে আছে। জোরে বলে।
আম্মা কবরে শুয়ে আছে। আমার আল্লাহ বলে, রে আমার মালাইকা ফারিস্তাও, যেই বাচ্চাটা বারবার রহমানের নামটা মুখে উচ্চারণ করে, এই উচ্চারণ করার কারণে আমি আল্লাহ তাআলাও এত দয়া করলাম, আমি আল্লাহ এত রহম আমি আল্লাহ করেছি, এর সবটুকু নেই নকিটা ওই বাচ্চার আব্বার কবরে পৌঁছে দাও, আব্বার কবরে পৌঁছে দাও। যখন আব্বার কবরে পৌঁছে দেওয়া গেল, দেখা গেল যে কবরে আযাব হয়, ওই কবরের আযাব বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ বলে, এ আমার ঈসা রুহুল্লাহ শোনো, আমি আল্লাহ তাআলা ওই বাচ্চাটার কারণে, আমি আল্লাহ ওই বাচ্চার কারণে আমি আল্লাহ তাআলা তার কবরে আযাবকে আমি আল্লাহ বন্ধ করে দিয়ে আমি আল্লাহ ওই কবরটাকে আমি আল্লাহ ফুলের বাগিচা বানায়া দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আবার নবী বলেছিল, একজন হাক্কানি আলেম যদি হয়, হাফেজে কোরআন যদি হয়, ওই কবরের পাশে যাওয়ার পরে যদি আল্লাহ পাকি কোরআন তেলাওয়াত যদি করে, সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে, বাপের কবরের কাছে যাওয়ার পরে, মায়ের কবরের কাছে যাওয়ার পরে কোরআন তেলাওয়াত যদি করে গো, আমার নবী বলেছেন না, ওই কোরআন তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত করবে ওই কবরে রাজা বন্ধ থাকে। জোরে বলেন। আবার নবী বলেছেন আল্লাহ ওয়ারিসাতুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম হলো আমার নবীর ওয়ারিস, আমার নবীর মেহমান। একজন আলেমে দ্বীন কে যদি তুমি যদি ইখলাসের সহিতে যদি দেখো, তুমি ইখলাসের সহিতে যদি মহাব্বতে আলেমে দ্বীনকে যদি দেখো, যতক্ষণ পর্যন্ত তুমি দেখবে অতক্ষণ পর্যন্ত তোমার নামে আমলে নেকি হবে, আর নেকি ও পাপ তোমার গুনাহ ঝরতে থাকবে। জোরে বলেন।
মৌলানা আজিমুদ্দিন ছেলে এবং জামাইয়ের নামে 500 টাকা দান,
হ্যালো।
জামাইয়ের নামে,
ছেলের নামে।
ছেলের নামে, সুবহানাল্লাহ। মাওলানা আজিমউদ্দিন সাহেব নেগা মেঘে দেখে সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন ভাই আমার 100 টাকা দিয়েছেন। এ পিছনের জওয়ানেরা, যুবকেরা, সুবহানাল্লাহ। আরেকজনের 200 টাকা দিয়েছেন। নবীর দেশে চলো না, জিয়ারত গয়ে মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারত গয়ে মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। ও মা জননী, আপনারা মাকে ভালোবাসেন না? শাশুড়িকে ভালোবাসেন না? বাহ সুবহানাল্লাহ। একজন মহিলা বলছেন, মৌলভী সাহেব আমাকে এক কাজ করেন, তুই একটু দোয়া করে দিন, আমার শাশুড়ি খুব আমাকে খিটমিট করে, শাশুড়ি খুব জ্বালাই। তো ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে বলছেন, ডাক্তার এক কাজ করেন, এমন ওষুধ দিয়ে দেন আমার শাশুড়ি যেন 4 দিনে মরে যায়। হ্যাঁ, মৌলবীর কাছে গেছে, মৌলবী সাহেব এমন একটা আপনি আমাকে তাবিজ দেন, দোয়া দেন, যাই না যাই অনেকে, আমার শাশুড়ি যেন আমার অত্যাচার একটু কমাই। সুহার একজন 500 টাকা দিয়েছেন আর একজন 200 টাকা দিয়েছেন। মা, মৌলবী সাহেব বলেছে, মা কাম কর, দুটো ইটের পাথর নিয়ে আয়, তোকে পড়ে দিব। দুটো পাথর দিয়েছে, পড়ে দিয়ে বলছে,
হাজী হজরত আলী গোবিন্দপাড়া, 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি।
সুবহানাল্লাহ। হ্যাঁ,
হাজী হজরত আলী।
হাজি হজরত আলী সাহেব 5000 টাকা দিয়েছেন এই খোদার ঘর, এই নবীর ঘর মাদ্রাসার জন্য। 2000 টাকা নগদ আর 3000 টাকা বাকি। নারে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত। 5000 টাকার দাতা হাজি হযরত আলী সাহেব। নারে তাকবীর, নারা রিসালাত। আল্লাহ, হাজি সাহেবের একজন জোড়া হবে না কেউ? হ্যাঁ, হাজি সাহেবের একজন জোড়া হবে না বাপ? সুবহানাল্লাহ। আমার নবী বলেছে, মান জারা কবরি ওয়া জাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তিরা আমার রওজাকে জিয়ারত করলো, আমার রওজা শরীফকে নিজের চোখে, চামড়ার চোখে দেখলো, আমি নবী মুস্তাফা তার জন্য জিম্মেদারি হয়ে গেলাম, আমি নবী মুস্তাফা তাকে নিজে হাতে ধরে সাফায়াত করব। জোরে বলেন বাপ। আর ওই যে হাজি সাহেব আল্লাহর কাবা ঘরের চাদর ধরে এসেছে, কাবা ঘরের দেওয়াল ধরে এসেছে, ওই হাজিকে যদি তোমরা ইখলাসের সহিত দেখো, ওই হাজির হাতে যদি ইখলাসের সহিত হাত দাও, তো আল্লাহর কাবা ঘরে হাত দেওয়া হবে। জোরে বলেন।
বাপ তার একজন হাজির কেউ জোড়া হবে না? হ্যাঁ, এরকম গ্রামে কোনো ঠিকাদার নাই, ব্যবসায়িক নাই যে সুবহানাল্লাহ হাজি সাহেবের একটু আমরা জোড়া হয়ে যাই। বাবাজি আমার কেউ নাই। ও মা জননীরা, এই কোরআনের হাদিয়া দিয়ে মা তোমাদের মদিনা স্বপ্ন আমি দেখে সোনার মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। টাকা কড়ি নেই কই আমার সাথে জেগেছে মদিনা যাওয়ার, ওই মদিনা দেখার তার মন হল মার দেওয়ানা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। নবীর দেশে চলো না, চিগারত গয়ে মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। ও গো খোদা তোমার ঘরে মদির নিয় মেহমান করে। জোরে বলুন আমিন। ও গো খোদা তোমার ঘরে মদের নিয় মেহমান করে। কত হাজি চলে গেল, কত হাজি চলে গেল, মদের কেন বলাও না, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। নবীর দেশে চলো না, চিগারত গয়ে মদিনা, স্বপ্নে আমি দেখে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি ওহি ঘর बनाने को दिल চাহতা হে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ এখন একটু টেলার চলবে, তার কারণ হচ্ছে হ্যাঁ কে দিয়েছেন? সুবহানাল্লাহ। মা একজন মা জননী দিয়েছেন। সারা পৃথিবীর মধ্যে যত জমিন আছে আমি আল্লাহ সব জমিনের চাইতে আমি আল্লাহ ওই জমিনকে আমি আল্লাহ সম্মানিত করেছি, যেই নমুনে এই জমিনের বুকে আমার নবী শুয়ে আরাম করে। জোরে বল।
এ গোবিন্দ পাড়ার মা বোনেরাও, আমার জোয়ান যুবকেরাও, আমার আব্বাজিরাও, আপনারা শুনে যাও গো মা, একবার দোয়া করো আমার মরণ যেন মদিনাতে হয়। জোরে বলুন আমিন। আর ওই জায়গায় যেন আমার শেষ কবর হয়, আমার ওই জায়গায় যেন শেষ জীবনের ঘর হয়ে যায়। তাই কবি বলছেন, অসঙ্গরে মোহাবত জহা মুস্তফা है, वही घर बनाने को दिल चाहता है। জোরে বলুন আমিন। वही घर बनाने को दिल चाहता है। और सोने से कंकर और चांदी से माटी नजर में बसाने को दिल चाहता है। और शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बसाने को दिल चाहता है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
सितारों से चांद कहता है हर दम। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিতার চাঁদ বারবার বলতে চাইছে, কি বলছেন? যে নবী আমার এই আঙ্গুলের ইশারায় চাঁদকে দুখণ্ডিত করেছিল। জোরে বলেন ফাশাক্কাল কামার, আমার নবীর হলো এটা মাজেজা। জোরে বলেন নবী আমার হাতের আঙ্গুলের ইশারায় মা আমিনা তিনি খুব চিন্তায় ছিলেন, আল্লাহ এই ছেলে জন্ম নিয়েছে, আমার ছেলের নাম রাখা হয়েছে মোহাম্মদ, আল্লাহ যদি এই ছেলের বাপ যদি থাকতো তো দুনিয়াতে কত আনন্দ করত নবাব। সুবহানাল্লাহ। মা আমিনা কাঁদেন আর বলেন, দুনিয়ার বাচ্চা যখন দুনিয়াতে আসে তখন ওই বাচ্চার জন্য আপন আব্বারা খেলনা কিনে নিয়ে আসে, আর আমার বেটা মোহাম্মদ দুনিয়াতে এসেছে, ওই বাপ নাই দুনিয়াতে, ছেলের খেলনা কে নিয়ে আসবে, কে কিনে নিয়ে আসবে? বলে মা আমিনা চোখের পানি ঝরাই। আমার আল্লাহ তাআলা বলেন, বলে আমিনা শুনে নাও রে আমিনাও, তোমার বাচ্চার জন্য তুমি কান্না করো আমিনাও, তোমার বাচ্চার খেলনা কে নিয়ে আসবে? আব্বা যদি থাকতো খেলনা নিয়ে আসতো। এ বাবাজিরা আমার, নবীর একটু জীবনের আলোচনা করতাম, কিন্তু সুযোগটা জুটল না রে বাবা, এই জন্য জুটল না। আপনি মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য জলসা দিয়েছেন বাবা, যখন যেমন তখন তেমন করতে হয় আমাদেরকে। এ বাবাজিরা বলো, সেই সময়টা জুটল না, হালকা করে বলি, কেন গজালের কলিটা পড়তে গিয়ে আমার নবীর জীবনীর কথাটা মনে পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি না কালে গো আল্লাহ, আমার স্বামী যদি দুনিয়াতে বেঁচে থাকতো আমার ছেলের জন্য খেলনা কিনে নিয়ে আসতো, আমার ছেলের জন্য খেলনা কিনে নিয়ে আসতো। মা আমিনা চোখের পানি জড়াইয়া জড়াইয়া তিনি কাঁদেন। আমার আল্লাহ বলেন, আমিনা গো, তুমি চোখের পানি জড়াইও না, আমি আল্লাহ তাআলাও তোমার বেটা মুহাম্মাদের খেলনা দুনিয়ার খেলনা নিয়ে খেলবে না, কোনো বাজারের খেলনা নিয়ে খেলবে না, কোনো পুতুল নিয়ে খেলা করবে না। আবার মুহাম্মাদকে আমি আল্লাহর খেলনা বানিয়েছি, আসমানের চাঁদ নিয়ে তোমার বেটা মুহাম্মদ খেলা করবে। এই জন্য মা হালিমা তিনি বলেছিলেন, আমার বাড়িতে যখন মুহাম্মদ ছিল ওই সময় বিছানাতে শুয়ে শুয়ে রাত্রিবেলায় দেখা যায় এ মুহাম্মদ কোনোদিন ঘুমাই না, আর যখন ঘুমো যখন ওই রাত্রিবেলাতে তিনি দোলনায় শুয়ে শুয়ে খেলা করেন। হালিমা বলেন, আমি দেখতে পাই দুধ বেটা মুহাম্মাদের এই হাতির আঙুলের ইশারা করে যেই দিকে আঙুল চলে যায়, ইশারা করে চলে যায়, সেই দিকে যেন আসমানের পূর্ণিমার চাঁদ যেন ঝুঁকে যায়। এটাই হলো আমার নবীর খেলনা। আবার নবী কোন দুনিয়ার খেলনা নিয়ে খেলে না, কারণ আমার আল্লাহ আমার নবীকে কোন দুনিয়ার বাচ্চার মতন করে পাঠাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের খেলনা খাবে, দুনিয়ার মানুষের বাচ্চাদের খেলনা খাবে, পুতুল নিয়ে খেলনা করবে, প্লাস্টিকের খেলনা নিয়ে তারা খেলনা করবে, কিন্তু আমার নবী খেলনা করবে আসমানের পূর্ণিমার চাঁদ নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মাজেজা দেখিয়েছিলেন কাফেরদের কাছে, কি চাঁদকে দুটো খণ্ডিত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আঙ্গুলের ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়েছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারাতে ফাশাক্কাল কামার, আমার নবীর ইশারাতে যে দুখণ্ডিত হয়েছে, তো সুবহানাল্লাহ, চাঁদ, ওই চাঁদ বলছেন, এই জগৎবাসীরা শোনো, আমি নবী মুস্তাফার আঙ্গুলের ইশারায় যে চাঁদ দুখণ্ডিত হয়েছি, এতে আমি কষ্ট পাইনি, বলকে মজা পেয়েছি। জোরে বলুন, আমি মজা পেয়েছি। তাই কবি কি বলছেন, সিতারো সে চাঁদ সে, सितारों से चांद कहता है हर दम के इशारे में आका इतना मजा था, इतना मजा था कि फिर टूट जाने का दिल चाहता है। और शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है वही घर।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত জনাব মাওলানা আবু তাহের সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
या रसूल अल्लाह जिंदाबाद জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বহুত খুব।
জি সুবহানাল্লাহ। দেখেন আপনাদের সম্মুখে যিনি হুজুর, সুবহানাল্লাহ, हाँ मुर्शिदाबाद, हम भी मुर्शिदाबाद, दोनों ही মুর্শিদাবাদ। জি সুবহানাল্লাহ। যাই হোক, উনি এসে উপস্থিত হয়ে গেছেন, আমি আর সামনে আগে বাড়বো না। বলার মধ্যে যদি হয় ভুল ত্রুটি, বলার মধ্যে যদি হয় ভুল ত্রুটি, ভাষার মধ্যে যদি হয় ভুল ত্রুটি।